বোনের মতো, এক মায়ের পেটের বোন তো তুমি আমার নও। অর্থাৎ তোমার সঙ্গে আমার অবৈধ প্রণয় কেউ আটকাতে পারবে না।
নিকুঞ্জ বাবু,
বোনের মতো নিজের মায়ের পেটের বোন তো তুমি আমার নও। হ্যাঁ, তাই বলছি বাড়িটা একদম নির্জন, নিরিবিলি, ফাঁকা, কেউ কোথাও নেই। তুমি আর অমত করো না, এসো কাছে এসো, আমাকে ভালোবাসো।
নিকুঞ্জ বাবু, দেখুন, আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি, আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না নিকুঞ্জ বাবু। আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি।
ওঠো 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 ওঠো, ওঠো, পায়ে ধরতে হয় না, মেয়ে মানুষ পায়ে ধরতে খারাপ লাগে। তোমার স্থান আমার বুকে। তোমার নরম দেহের গরম সোনা ফেলে আমার শান্ত মন কিছুতেই শান্ত হবে না। এসো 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 বলছি, এসো কাছে এসো।
আপনি কাছে আসবেন না।
প্রেমে কি রতনকে এত জোরে কামড়ে দিলি শয়তানি? রেহাই পাবি না আমার হাত থেকে, তুই কিছুতেই রেহাই পাবি না।
রেহাই তুইও পাবি না শয়তান।
মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তাই কি কখনো হয়? আমি তোকে ভোগ করব, তারপর তারপর আমার এই দেহের ক্ষুধা নিবারণ করব, তারপর আমার সুখ, তারপর আমার শান্তি, তারপর আমার শান্তি। এই শোন শোন, এদিকে তাকা। যে দাঁত দিয়ে তুই আমার হাতে কামড় দিয়েছিস, তোর সে বিষ দাঁতগুলো একটা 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 করে আমি ভেঙে দেব, তোর দেহে ঢেলে দেবো কাল নাগিনীর তীব্র বিষ। বিষের যন্ত্রণায় তুই ছটফট ছটফট করে মরবি, আর আমি তাই দেখে নিকুঞ্জ রায় হাসবো তৃপ্তির হাসি।
হ্যাঁ, আজ আমি চলে যাচ্ছি, তবে আবার আমি আসবো, আবার আসবো। আজ থেকে সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র একটাই কথা জপতে থাকবি, একটাই কথা বলতে থাকবি, একটাই নাম তোর, সেটা হচ্ছে নিকুঞ্জ রায়।
ভগবান, সব কিছুর একটা শেষ আছে ঠাকুর। আমার দুঃখের কি শেষ নেই ঠাকুর? জীবন পথে তুমি এত এত কাঁটা ছড়িয়ে রেখেছো, যার আঘাতে আজ আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি। আজ যে আমি চলতে পারছি না ঠাকুর, আর আমি চলতে পারছি না।
একটু বুঝে সোজে পথ চল ভানু। টাকা পয়সা সম্পত্তি যেভাবে খহাতে আরম্ভ করেছিস, একটু সংযত না হলে এরপরে বাবা ওই গাছতলায় গিয়ে যে দাঁড়াতে হবে।
তোমাকে খাওয়া পড়ার কোনো অসুবিধা হচ্ছে বাবা?
আমি আর কদিন বাবা, কিন্তু তুই তোর ভবিষ্যতের কথা কিছু ভেবেছিস?
আমার ভবিষ্যতের ভাবনা আমার, তা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না বাবা।
তোর ভালো মন্দ কথা বলবার অধিকার বাপ হিসেবে কিন্তু আমার আছে রে বাবা।
দেখো বাবা, ওইসব কথা নিয়ে বারবার আমার কানের কাছে আর ঘ্যান ঘ্যান করো তো।
তোর কাঁধে শনি ভর করেছে রে হতভাগা, তাই ভালো কথা আজ তোর কানে বিষ লাগছে।
বাবা,
তাই যদি না হবে তাহলে ওম দেবতার মতো দাদাকে বিনা দোষে কুকুরের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতি।
বাজে কথা না বলে কি বলতে ডেকেছো তাই বলো।
শুনলাম ওই কাছিয়াড়ার মাঠে তপন দাস যে 7 বিঘে জমি চাষ করেছিল, ওটাও নাকি তুই ওই রঞ্জিত দাসের কাছে বন্ধক দিচ্ছিস।
হ্যাঁ, শুনেছো যখন আবার জিজ্ঞাসা করছো কেন?
15 দিন হলো না 4 বিঘে জমি তুই বিক্রি করলে, আবার 7 বিঘে জমি তুই বন্ধক দিতে যাচ্ছিস। এত টাকা তোর কি জন্যে লাগে বাবা? মানুষ সম্পত্তি বাড়াবার চেষ্টা করে, আর তুই দিনের পর দিন তা নষ্ট করছিস। এই কিসের পিছনে, কিসের পিছনে এত টাকা ঢালছিস বল, জবাব দে।
জবাব জবাব চাইবা তুমি কে? তোমার সম্পত্তি নষ্ট করছি আমি?
ভানু,
সম্পত্তি আমার, আমার সম্পত্তি, আমি যা খুশি তাই করব। দয়া করে তোমাকে খেতে পড়তে দিচ্ছি, সেটাই তোমার সৌভাগ্য।
বাহ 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 বাহ, এই তো ছেলের উপযুক্ত কথা। এই তো সন্তানকে ঘিরে প্রত্যেক বাপ মায়ের ভবিষ্যতের আশার নমুনা। না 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 না, দোষ তোর নয় রে বাবা, দোষ তোর নয়। তোর মতো সন্তানকে পৃথিবীতে এনে দোষ করেছি আমরা।
তোমার কথা বলা শেষ হয়েছে বাবা?
হ্যাঁ বাবা, হয়েছে। ও বাবা, আমায় আর দয়ার অন্ন না দিয়ে তুমি আমায় ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় নামিয়ে দাও। প্রত্যেক সন্তানের পিতা মাতা দেখুক কত সুন্দরভাবে তুমি পিতৃ ঋণ চুকিয়ে দিলে বাবা।
আহ, কি আরম্ভ করলে বলো তো?
মন্দটা কি করেছে শুনি?
মা,
আমি সব শুনেছি। সম্পত্তি নষ্ট করতে বাধা দিয়ে অন্যায় করেছে তোর বাপ, তাই তুই তাকে পাঁচ কথা শুনিয়ে দিলি।
আমার সম্পত্তি আমি নষ্ট করছি, তাতে বাবার গায়ে এত জ্বালা ধরছে কেন?
ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার দেখলে বাপ মায়ের গায়ে জ্বালা ধরবে না তো কি জ্বালা ধরবে পাড়াপড়শির? সম্পত্তি তোর নামে হলেও সম্পত্তি আমার বাবার, তুই তা নষ্ট করার অধিকার কোথায় পেলি?
আইনের বলে।
আইন, আইন কি তোকে কুকাজের পেছনে সম্পত্তি নষ্ট করতে বলে দিয়েছে?
কুকাজ মানে কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি? তোর বুকে হাত দিয়ে দেখ, দুদিন তোর মুখ থেকে মদের গন্ধ পেয়েছি, দুদিন অন্তর অন্তর রোজ রোজ টাকা নিয়ে তুই কলকাতায় যাস, কি শোকাজে তুই টাকাগুলো ব্যয় করিস?
কে কে বললে ভানুর মা মদ? এই তুই মদ খাওয়া ধরেছিস কুলাঙ্গার?
গালাগাল দিতে হলে এই বাড়ি থেকে তুমি নেমে গিয়ে যাও।
ভানু,
ঠিকই বলেছি, আমি তোমার চোখ গরমের ধার ধারি না বাবা।
তুই এত মানুষ হয়ে গেছিস, জন্মদাতা বাপকে তুই বাড়ি ছেড়ে চলে যেতে বলছিস?
শুধু বাবাকে নয়, আমার কাজে বাধা দিলে এই বাড়িতে তোমারও স্থান হবে না।
এত বড় কথা তুই আমাকে বলতে পারলি? তোর জিভে এতটুকু বাঁধলো না। সৎ ছেলে যা কোনোদিন আমাকে বলেনি, তুই পেটের ছেলে হয়ে আমাকে তাই বললি।
তা চলে যাও না, চলে যাও না তোমার এই সৎ ছেলের কাছে।
ভানু,
এতদিনে তোমার পাওনাটা বুঝে পেয়েছো তো ভানুর মা?
না, ওই কুলাঙ্গারের মা আমি নই। ও মাটি ফুঁড়ে এই পৃথিবীতে এসেছে, হাওয়া ওকে মানুষ করেছে। ওরে পশু, তোর জন্যে আমি সোনার চাঁদ ছেলে কানুকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। তোর ভবিষ্যৎ সুখের জন্যে আমার বাবার সমস্ত সম্পত্তি আমি তোর নামে করিয়ে দিয়েছি, এই তার প্রতিদান।
কানুর দীর্ঘশ্বাস যে বৃথা যাবে না, এ আমি আগে থেকে জানতাম বাসন্তী।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কুলাঙ্গারের জন্যে আমি তোমার প্রাণে কত ব্যথা দিয়েছি। শোন কুলাঙ্গার, আমি তোকে অভিশাপ দিচ্ছি।
না,
বাপ মায়ের প্রাণে আঘাত দিয়ে কেউ কোনোদিন সুখে থাকতে পারেনি, আর তুইও পারবি না। যে নেশায় আজ তুই মায়া মমতা শ্রদ্ধা বিসর্জন দিয়েছিস, সেই নেশাই তোকে একদিন টেনে নিয়ে যাবে ধ্বংসের শেষ প্রান্তে।
তোমার অভিশাপ আমি গ্রাহ্যই করি না, আর কলিযুগের অভিশাপ ফলে না।
মায়ের অভিশাপ কখনোই বৃথা যাবে না।
অভিশাপ দিয়ে গায়ের জ্বালা জুড়িয়েছে তো, এবার যাও তোমার ওই সৎ ছেলের কাছে গিয়ে তুমি না কি কান্না কাঁদোকে যাও।
যাচ্ছি যাচ্ছি রে ভানু, এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না। ওগো, দাঁড়িয়ে রইলে কেন? চলো, এখানে রুদ্ধ বাতাসে আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে একটু বাইরের হাওয়ায় নিয়ে চলো।
আমি ভাবছি ভানুরুমা, জীবন যোগের অঙ্ক কষতে গিয়ে আমরা কি ফল পেলাম।
মনরে ওরে জীবন যোগের অঙ্ক কোষে পেলি শূন্য ফল। ও মনরে জীবন যোগের অঙ্ক কোষে পেলি শূন্য ফল। ওরে মায়াই ভুলে আশায় নেশে ডুবলি রসাতল, জীবন যোগের অঙ্ক কোষে পেলি শূন্য ফল। ও মনরে কাকিমা, আপন আপন ভাবলি যারে, কেহ নয় আপন। ওরে সন্তান যেহেতু পর করিল, স্বার্থে সে মগ। আপন আপন ভাবলি যারে, কেহ নয় আপন। ওরে সন্তান যেহেতু পর করিল, স্বার্থে সে মগন। ওরে ভেবে দেখ তোর এই দুনিয়ায় কেহ নয় আপন, মন রে কেহ নয় আপন। ও মন রে, যোগ বিয়োগের অঙ্ক কষে পেলি শূন্য ফল। ও মন রে।
তুই ঠিক কথাই বলেছিস রে নারায়ণ, এই সংসারে কেউ কারো নয় নারায়ণ, কেউ কারো নয়।
কি হয়েছে কাকা? আপনি কাঁদছেন, কাকিমাও কাঁদছে, ব্যাপার কি?
কিছু না বাবা, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছেন কেন?
সন্তানকে ঘিরে আমি যে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলাম নারায়ণ, সেই অপরাধে।
ও বুঝতে পেরেছি। তা কোথায় যাবেন?
আমার আর কানুর সন্ধানে যাব না।
কানুর সন্ধানে যদি কানুর দেখা না পান আপনাদের চলবে কি করে?
মানুষের দুয়ার তো খোলা আছে নারায়ণ, ভিক্ষে করে দুটো পেট নিশ্চয়ই চালাতে পারবো।
কাকিমা,
আসি আসি নারায়ণ।
কাকিমা,
এই চলো, আর দেরি করো না, কলকাতায় যাওয়ার এখনই একটা ট্রেন আছে।
হ্যাঁ, আর দেরি করব না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে বাসন্তী, আর আমরা দেরি করব না। এসো, আমার আমার হাত ধরে তুমি চলে এসো বাসন্তী। তুই তুই ভালো থাকিস বাবা, সুস্থ থাকিস, ভগবান তোর মঙ্গল করুন বাবা, ভগবান তোর মঙ্গল করুন। নারায়ণ,
কাকা,
নারায়ণ, নারায়ণ রে, আমার ছেলেটাকে তুই একটু দেখে রাখিস নারায়ণ, আমার ছেলেটাকে তুই একটু দেখে রাখিস।
কাকা, কাকা, ভানু, এ তুই কি করলি ভানু? বাবা মা যে সাক্ষাৎ দেবদেবী, ছেলে হয়ে সেই দেবদেবীকে তুই বাড়ি থেকে তাড়িয়ে দিলি।
তুমি কি আমায় জ্ঞান পরিবেশন করতে এসেছো নারায়ণদা?
যে বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে, জ্ঞানের বাণী অন্তত তার কানে ঢুকবে না। এদিন তো থাকবে না ভানু, এই ভুল তোর একদিন ভাঙবেই ভাঙবে, সেদিন তুই আর কিন্তু পথ খুঁজে পাবি না।
পথ খুঁজে না পেলে তোমার কাছে আমি পথের সন্ধান চাইব না।
চাইবি রে চাইবি, একটি চোখের জলে তোকে বুক ভাসাতে হবে। যা বাবা মা হয়তো এখনো বেশি দূর যেতে পারেনি, তাদেরকে ফিরে রে চোখের জলে পা ধুয়ে দিয়ে তোর পাপের প্রায়শ্চিত্ত কর।
তোমার দেখছি ভাবের নদীতে বান ডেকেছে নারায়ণদা, দরদের মাত্রাটা তোমার অতি মাত্রায় বেশি। যাক, একেবারেই নিশ্চিন্ত হওয়া গেল। ভালো, খুব ভালো। এবার ভানু প্রতাপ, তোমার ওই প্রেয়সী সুমিত্রার ঘরে চলো। ওই সুমিত্রা আমাকে অনেক ভালোবাসে। পতিতা, কিন্তু পতিতা হলেও ওই সুমিত্রা আমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছে। দেব দেব প্রিয় দেব, তোমাকে খুশি করতে আমি আজ একখানি সোনার হার কিনে তোমার গলায় আমি পরিয়ে।